দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই সকল, আজকে যে আমি আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে এসেছি, বহুত গুরুত্বপূর্ণ ভিডিও। এটা এমনই গুরুত্বপূর্ণ ভিডিও যে এক আহলে হাদীস মলবি তিনি সওয়াল করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মা এবং আব্বাজানের ব্যাপারে সওয়াল তুলেছেন। তিনার আব্বাজান এবং আম্মাজান নাকি মুমিন ছিলেন না, তিনারা নাকি কুফর হালাতে ইন্তেকাল করেছেন, এইসব বলছে। যখন তাকে জিজ্ঞাসা করা হলো এইসব আপনি কেন বলছেন, তখন সে হাদিস শরীফ দেখাচ্ছে কি মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা জান্নাতি নয়, তিনারা হচ্ছেন জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। এবার প্রিয় দিনী ভাই সকলেরা, ওই হাদিস আপনাদের সঙ্গে বর্ণনা করার পূর্বে আমি আপনাকে একটা কথা বলি যে এই দুনিয়াতে এই দুনিয়াতে খাস করে চোরের মার গলা বড় হয়। যার মা বাপের ঠিক নাই সে আবার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতার ব্যাপারে সে ফতোয়া দিয়েছে। প্রিয় দিনী ভাই সকল, ভিডিও একটু লম্বা হয়ে যাবে, স্কিপ না করে আর কমেন্টের মধ্যে কোনো আলতু ফালতু জবাব না দিয়ে আপনারা আগে পুরো ভিডিওটা শুনুন, তারপরে এই ভিডিওটার ব্যাপারে মন্তব্য করবেন। আমরা বুক ফুলিয়ে বলছি যে নবীর আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা হলেন জান্নাতি। আমরা সকলেই একমত, কারণ তিনি যে হাদিসটা আমাদেরকে শুনিয়েছেন মুসলিম শরীফ প্রথম জিলদ, ইয়ানি প্রথম খণ্ড মুসলিম শরীফ কিতাবুল ইমানের অধ্যায় থেকে তিনি হাদিসটা বলেছিলেন। কি হাদিসটা বলেছিলেন? তিনি বললেন কে মৌলভী সাহেব, আমি কি করে বলছি, মুসলিম শরীফের মধ্যেই তো এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে নবীজির মাতা পিতা মুমিন ছিলেন না। বলে কেমন করে শোনাও তো এই হাদিস, কি হাদিস তুমি শুনে এসেছো, কি পড়ে এসেছো? তোমরা তো আবার মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপের মধ্যে হ্যাঁ তোমাদের হাদিস ভরি ভরি হাদিস থাকে কিনা, তোমরা তো অরিজিনাল হাদিস তোমরা পড়বে না, দেখবে না, তো শোনাও দেখি তোমাদের কি হাদিস আছে। তখন সে আহলে হাদীস মৌলভী একটা হাদিস শোনালো আমাকে যে কিতাবুল ইমানের অধ্যায় থেকে মুসলিম শরীফের একটা হাদিস শোনালো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে, আর হাদিসটা বর্ণনা করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাতে নবীর দরবারে একজন গোলাম আসলো, আর আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইনা আবি, আমার আব্বার হাল কি, আমার আব্বা কোথায়? তখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন কে ক্বালা ফিন নার, তোমার আব্বা হচ্ছে জাহান্নামে। ওই গোলাম ব্যক্তিটি ইয়ানি সাহাবী ব্যক্তিটি শুনে মন খারাপ করে হ্যাঁ মুখটা একটু ভারী করে মুখ ঘুরিয়ে যেতে লাগলেন। এমত অবস্থায় আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন কে হে সাহাবী, একটু শুনো, এদিকে আসো। বলে ক্বালা ইন্নি আবি ওয়া আবাকা, তুমি মন খারাপ করছো কেন? তোমার আব্বা সাথে সাথে আমার আব্বাও তো জাহান্নামে আছে, তোমার আব্বার সাথে সাথে আমার আব্বাও তো জাহান্নামে আছে। তাহলে এখানেই বোঝা গেল, ওই দেওবন্দি মৌলবি বলছে, ওই আহলে হাদীস মৌলবি বলছে, তাহলে এই হাদিস থেকেই বোঝা গেল যে আমার নবীর মাতা পিতা জাহান্নামে। কারণ নবী নিজেই স্বীকার করেছেন যে সাহাবী, আমার মাতা পিতা এবং তোমার আমার পিতা তোমার পিতা দুইজনই জাহান্নামের মধ্যে আছে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নবীর মাতা পিতা মুমিন ছিলেন না, কুফর অবস্থায় ইন্তেকাল করেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। মাযাল্লাহ, ওই একটাই কথা বললাম, যাদের মা বাপের ঠিক নাই তারা আবার নবীর মাতা পিতাকে কাফির বলে ফতোয়া দেয়। তাহলে শুনুন এ হাদিসের এতরাজটা, এ হাদিসের জবাবটা কি হবে। আপনি হাদিসটা পড়েছেন কিন্তু আপনি হাদিসের সারাংশটা আপনি বুঝতে পারেননি। বলে কেমন করে? বলে আপনি হাদিসে কি পড়লেন বলেন, এই হাদিসটার উপর আপনার পাক্কা ইমান আছে তো, আমল আছে তো? বলে কি হ্যাঁ, এই হাদিসের প্রতি আমার পাক্কা ইমান আছে এবং আমল আছে। বলে সরে যাবেন না তো? বলে না, আমি এই হাদিস থেকে সরে যাব না, এই হাদিসের মধ্যে এটাই আছে। তাহলে আমি বললাম তাহলে আপনাদের একটা আরেকটা ফতোয়া আছে, আপনি জানেন? বলে কি? যে আমার নবী ইলমে গায়েব জানেন না। আপনারা ফতোয়া দেন, সে আহলে হাদীস বলবে হ্যাঁ অবশ্যই আমার নবী ইলমে গায়েব জানেন না, আমার নবীর কোনো গায়েবের খবর দিতে পারবেন না। তাহলে শুনুন, আপনি বলছেন নবী গায়েবের খবর দিতে পারবে না, তাহলে ওই যে সাহাবী রাসূল হযরতে আনাস যে বর্ণনা করলেন, ওই সাহাবী রাসূল যে এসে বললেন কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইনা আবি, কি আমার আব্বা কোথায়, আমার আব্বা কি অবস্থায় আছে, তাহলে ওই সাহাবী কি শিরিক করলো না? বলে কেন? কেন নবী তো ওই সাহাবীর সম্মুখে বসে আছেন, তাহলে আর ওই যে সাহাবীর পিতা যিনি ইন্তেকাল করে গেছেন জান্নাতে আছে না জাহান্নামে আছে, এই অবস্থা আমার নবী কি করে জানতে পারে? কি করে জানতে পারে? মুআজ্জাজ সামিন ইকরাম, ওই সাহাবীর ঈমান ছিল, আমল ছিল, পাক্কা ঈমান ছিল যে আমার নবী বসে আছেন আমার সামনে, কিন্তু আমার নবী খবর রাখেন, আরশে মুআল্লারও খবর রাখেন। কর সুবহানাল্লাহ। তাহলে এই তোমার তোমারই এই হাদিস থেকে একটা তোমাদেরই গুরুত্বপূর্ণ মশলার হাল বের করা হলো, আর সেটা হলো নবী আমার ইলমে গায়েব জানেন। কারণ যদি না জানতেন তাহলে আমার নবী সেখানে বলতেন, এ আমার সাহাবী, তুমি আমাকে জিজ্ঞাসা করছো তোমার পিতা কোথায়, তুমিও যেখানে আমিও সেখানে, তাহলে তোমার পিতা কোথায় না কোথায় আমি কি করে বলবো? কিন্তু আমার নবী বলেছেন কি না, তোমার পিতা ফিন্নার, ইয়ানি জাহান্নামের মধ্যে আছে। আবার বললেন কি আমার আব্বা এবং তোমার আব্বাও, ইয়ানি তোমার পিতা আমার পিতাও জাহান্নামের মধ্যে আছেন। তখন সাহাবী চলে গেলেন। তাহলে এখান থেকে এই হাদিসটার উপরে আপনারা আমল করছেন যে আমার নবীর পিতা নাকি জাহান্নামী।
নাউজুবিল্লাহ মিন জালিক। এবার আপনাকে আমি বলি, শুনুন, আমার নবীর যে পিতা যে শব্দটা ব্যবহার করেছেন সেখানে নিজ জন্মদাতা পিতা হযরতে আব্দুল্লাহর কথা বলা হয়নি, সেখানে হযরতে আবু তালিব তালিবের কথা বলা হয়েছে, হযরতে আবু তালিবের কথা বলা হয়েছে। কারণ হযরতে আবু তালিব আমার নবীকে বেটা বলতেন আর আমার নবী হযরতে আবু তালিবকে আব্বা বলতেন। তার জন্যই আমার নবী হযরতে আবু তালিবের ব্যাপারে বলেছেন যে উনিও জাহান্নামের মধ্যে আছেন। তাহলে এখান থেকে আমরা আরেকটা বুঝতে পারবো যে আরবি শব্দের মধ্যে, यानी আরবের মধ্যে বাপ, চাচা, দাদা এনাদের ইনাদেরকে আরবিতে আবা বলা হয়, यानी বাপ ব্যবহার করা হয়, यानी চাচাকেও আব্বা বলা হয়, চাচাকেও বাপ বলে। কারা? ওই আরবের দেশের লোকেরা। এটা মানে আরবের দেশের লোকেরাই সব চাচাকেই চাচাকেও আব্বা বলবে, বাপকেও আব্বা বলবে, সকলকে আব্বা বলেন। তাই এখানে হযরত আবু তালিবকে আবা বলা হয়েছে, यानी আব্বা বলা হয়েছে। কারণ আপনি দেখুন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার মধ্যেই আছে একটা জবাব যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন তার পূর্বে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্রদেরকে বলেছিলেন যে আমার পুত্ররা, আমি যদি চলে যাই তোমরা কার ইবাদত করবে, কার উপাসনা করবে? কোরআন শরীফের এই মানে সূরা বাকারার শেষ মানে প্রথম পারার শেষ দিকে আছে, দেখবেন শেষ রুকুর দিকে প্রথম পারাতেই, yani সূরা বাকারা প্রথম পারায় শেষ রুকুর দিকে আয়াতটা আছে। কেমন আয়াতটা? কি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইলাহান ওয়াহিদা। তখন তিনার পুত্ররা বলেছিল কে আব্বাজান, আমরা আমরা তারই ইবাদত করব যার মানে আপনার আবা ওয়াজদা, yani আপনার আব্বা আজদা যার যিনি যে আল্লাহর, yani যে ওয়াহাদাহু আল্লাহর ইবাদত করেছেন সেই আল্লাহর আমরা ইবাদত করব, yani আপনার আমরা ওরই ইবাদত করব, ওনারই ওনাকে আমরা মাবুদ মানব যিনাকে আপনার আবা ওয়াজদারা, yani আপনার আবা ওয়াজদা। yani এখানে হযরতে তিনজনের নাম নেওয়া হয়েছে, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে ইসা হযরত ইসমাইল আলাইহিস সালাম হন ওনাদের চাচা আর ইব্রাহিম আলাইহিস সালাম হন দাদা, কিন্তু তবু এখানে আব্বা বলে উল্লেখ করেছেন কোরআন শরীফের আয়াতের মধ্যে। তাহলে বোঝা গেল আরবিতে চাচাকেও বাপ বলা হয়, আরবিতে চাচাকেও আবা বলা হয়। তাহলে আপনি বুঝতে পারলেন এখানে যেখানে হযরতে আব্দুল্লাহর ব্যাপারে কোনো কথা হয়নি, এখানে হযরতে আবু তালিবের ব্যাপারে বলা হয়েছে যে উনিও জাহান্নামে আছেন। তো মুআজ্জাজ সামিন ইকরাম, এই হাদিসটা খণ্ডন করা হলো। তারপর আবার দ্বিতীয় হাদিস তিনি পেশ করলেন। দ্বিতীয় হাদিস কি? আর একটা হাদিস ওই মুসলিম শরীফের কিতাবুল জানাইজ, yani কিতাবুল জানাইজ থেকে আরেকটা হাদিস তিনি পেশ করলেন যে যখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীকে নিয়ে যেতে লাগলেন, এমত অবস্থায় আল্লাহর কাছে আল্লাহর কাছে ইজাজত চাইলেন যে আল্লাহ, এখানেই তো পাশেই তো আমার মাতার কবর, হ্যাঁ তার জন্য আমাকে ইজাজত দেন, আমি যেন জিয়ারত করি, কবরটাকে জিয়ারত করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন যে হ্যাঁ হাবিব, আপনি যে আপনার মায়ের কবরটা জিয়ারত করুন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান মা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে জিয়ারত করলেন। জিয়ারত করার পরে যখন ফিরে আসছেন তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝর নয়নে কান্না করতে লাগলেন। তা দেখে সমস্ত সাহাবা ইকরাম, যেখানে সেখানে যত সাহাবা ইকরাম ছিলেন সমস্ত সাহাবা ইকরাম কান্না কান্না করতে লাগলেন। এবার জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কান্না করছেন কেন? তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন কি আমি আম্মা জানের কবর জিয়ারত করলাম, এবার আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে আমি দোয়া চাইলাম, হে আল্লাহ আমার মায়ের জন্য কি মাগফিরাতের দোয়া করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইজাজত দিলেন না, বলে হে নবী আপনার মায়ের জন্যে দোয়া করার জরুর মাগফিরাতের দোয়া আপনি করবেন না। তখন আমি ফিরে চলে আসলাম। তাহলে বোঝা গেল এখান থেকেই যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মাগফিরাতের জন্য দোয়া করতে বারণ করেছেন কাকে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। সেই জন্যই বললাম যে আমার নবীর পিতা মাতা মুশরিকা নাউজুবিল্লাহ, তিনারা কুফর হালাতে মরেছেন বলেই আমার নবীকে দোয়া করতে আল্লাহ পাক বারণ করলেন। এই বলে তারা দ্বিতীয় হাদিস আমার সামনে পেশ করলেন। এবার আমি বলছি যে শোনো ভাই, হ্যাঁ একটাই কথা, যার নিজের মাতা পিতার নিজের মাতা পিতার কোনো খবর নাই, হ্যাঁ সে আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতার খবর রাখে, সে আবার নবীর মাতা পিতার খবরের ব্যাপারে ফতোয়া দেয়। এই এইসব আলেমগুলো হচ্ছে একেবারে জনসাধারণের জন্য একটা কীটনাশক জাতীয় জিনিস, যা জনসাধারণকে ধ্বংস করে দেবে, ইমান থেকে ইমানদার থেকে বেঈমান করে দেবে, তাদের অন্তর থেকে ইমানটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। এই হাদিসটা যখন বলল তখন আমি বললাম কি শোনো, যেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি মুসলমান ছিলেন, এক কথায় তিনি মুসলমান ছিলেন। কেন? এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে, তুমি যে হাদিসটা বললে এই হাদিস থেকেই প্রমাণ হচ্ছে কি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান ছিলেন। বলে কেমন করে কথা বলছেন আপনি? হাদিসটা আপনাকে পুরোপুরি একবারে বিশুদ্ধভাবে আপনাকে বর্ণনা করলাম, স্পষ্টভাবে বর্ণনা করলাম, আর আপনি বলছেন মা আমিনা মুসলমান ছিলেন। বলে হ্যাঁ, আপনি কোরআন শরীফে যান, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা মাতা আবাদান ওয়ালা তাকুমু আলা কবরিহি, এটা সূরা তওবার यानी দশ পারার মধ্যে এই আয়াতটা আছে। এই আয়াতের মধ্যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? এ আমার মাহবুব, ওই সব কাফেরদের মুশরিকদের আপনি জানাজাতে যাবেন না, জানাজা পড়াবেন না, কিংবা তাদের জন্যে তাদের কবরে গিয়ে দাঁড়াবেন না, তাদের কবরে গিয়েও দাঁড়াবেন না, ইয়ানি জিয়ারতও করবেন না তাদের কবরের দিকে। আছে? বলে হ্যাঁ আছে, এই আয়াতটা আছে। তো বলে যাও, যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যখন বারণ করলেন যে কোনো কাফের কোনো মুশরিকের কবরে কবরের কাছে গিয়ে দাঁড়াবেন না, কিংবা তাদের কোনো জানাজা আপনি পড়বেন না, সেখানে আল্লাহ পাক নিজে কি করে হুকুম দিতে পারেন কে যাও তুমি মা আমেনার কবরে গিয়ে জিয়ারত করে আসো? কি করে আল্লাহ পাক সেখানে ইজাজত দিয়ে দিলেন? বলে হ্যাঁ এটা তো ঠিক। বলে মা আমিনাকে ইজাজত দিলেন কে যাও মা আমিনার আল্লাহর নবীকে আল্লাহর নবীকে মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ইজাজত দিলেন কি হাবিব আপনার মায়ের কবরটাকে জিয়ারত করে আসুন। তখন আমার নবী মুস্তাফা জিয়ারত করলেন। এবার বলি আপনাকে শুনুন, আমার নবী যে সেখানে হাউমাউ করে কেঁদেছিলেন, অঝর নয়নে কান্না করেছিলেন, সেখানে মায়ের মাগফিরাতের দুয়ার জন্যে কান্না করেননি, কারণ তিনি কান্না করেছিলেন এই জন্যেই কি মা আমার থেকে আলাদা হয়ে গেছে, আমার থেকে অনেক দূরে চলে গেছে। এই অবস্থায় যদি আমার মা এখন থাকতো আর তার নিজের লালকে এই অবস্থায় দেখতো যে আমার লাল একজন শাফিউল মুজনবী, আমার লাল একজন রহমতুল্লিল আলামিন, আমার লাল একজন নবী, আমার লাল একজন পয়গম্বর, আমার লাল হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার লাল হচ্ছেন শাফাতের কান্ডারি নবী, তখন আমার মার সিনাটা কত চওড়া হয়ে যেত, কত খুশিতে আনন্দ হতো আমার মা। সেই জন্য আমার মায়ের সাথে আমি আলাদা হয়ে আছি বলে আমার মা আমার এই মর্তবা, আমার এই আজমাত আমার যদি আজ দেখতো আমার মা কত খুশি হতো। ওই জন্য আমার খুশিতে ওই কান্না, অঝর নয়নে আমি কান্না করেছি। তো মুআজ্জাজ সামিন, ওই হাদিসটা থেকে এটাই বলা হয়েছে যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করেছেন তো শুধু আমার মা আমিনার ইয়ানি আলাদা হওয়ার বিছড়ার গম, ইয়ানি তিনি চলে যাওয়ার গমে, ইয়ানি আফসোসে যে আমার মা আমার এই মর্তবাটা, আমার এই আজমতটা আমার মা আমাকে দেখতে পাইনি। এবার আসুন, আপনাদের পাড়াতে যখন কোনো শিশু, নিষ্পাপ শিশু যখন মারা যায়, কোন আলেম কোন মৌলবীকে শুনেছেন যে কোনো নিষ্পাপ শিশুর কোনো আলেমের আপনি মাগফিরাতের, কোনো নিষ্পাপ শিশু কোনো আলেম কোনো নিষ্পাপ শিশুর জন্য মাগফিরাতের দোয়া করেছেন? হ্যাঁ, আব্বা আম্মার জন্য মাগফিরাতের দোয়া করেছি, অনেকের জন্য মাগফিরাতের দোয়া করেছি, কিন্তু যখন কারো নিষ্পাপ শিশু মারা যায়, ইন্তেকাল করে যায়, তখন সেখানে মাগফিরাতের দোয়া করা হয় না, সেখানে দোয়া করা হয় ইলাহ রাব্বুল আলামিন তুমি তোমার আমানে নিয়ে নাও। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের জন্য একটা বিশাল অট্টালিকা, একটা বাগান তৈরি করে রেখেছেন, যেখানে ওই সব বাচ্চারা খেলা করে, সেখানে আল্লাহ পাক নিজেই ওই সব বাচ্চাদের লালন পালন করেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যারা নিষ্পাপ শিশু হয় তাদের জন্য, তিনাদের জন্য কোনো মাগফিরাতের দোয়া হয় না। তেমনি আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিষ্পাপ ছিলেন, ওই জন্য আল্লাহ পাক বলেন হে মাহবুব আপনি আপনার আম্মার জন্য মাগফিরাতের দোয়া করবেন কেন? তিনি তো নিষ্পাপ, তিনার তো কোনো গুনাহই নাই। যখন যার কোনো গুনাহ নাই তার আবার মাগফিরাত কিসের? তোমার সামিন ইকরাম, সে আহলে হাদীস মৌলবি শুনলো, শোনার পরে একটু উসফুস উসফুস করতে লাগলো। তারপরে আমি তাকে একটা ঘটনা শোনালাম, শুনো তাহলে একটা ঘটনা শোনো, আমার কাছে সংক্ষেপের মধ্যে তোমাকে একটা ঘটনা বলি। মক্কার গলি গলিতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন। একদিন একটা গলি দিয়ে এক গোলামকে নিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছেন। এমত অবস্থায় একটা দারো একটা পাঁচিরে হেলান, পিঠের হেলান লাগিয়ে ওই গোলামের সাথে কথা কথা বলতে লাগলেন, গল্প করতে লাগলেন, আলাপ আলোচনা করতে লাগলেন। यानी ওই পাঁচিরে এরকম ভাবে পিঠের হিলান দিয়ে দাঁড়িয়ে গল্প করছেন। এমত অবস্থায় ওই যে বিল্ডিং এর নিচে ওই গলিতে যেই যেই বাড়ির মালিকের প্রাচীরে হিলান দিয়েছিলেন সেই মালিক একটা বৃদ্ধা মহিলা ছিলেন। তিনি জানলা খুলে তিনি ভিতর থেকে আওয়াজ আসছে, দেখি আমার গলিতে কে কথাবার্তা বলছে, কে আলাপ আলোচনা করছে, গল্প করছে। তখন ওই বৃদ্ধা মহিলা যখন জানলা খুলে দেখছেন তো দেখছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার এক গোলামের সাথে কথা বলছেন, গল্প করছেন। এমত অবস্থায় ওই মহিলা কি করলেন, সঙ্গে সঙ্গে জানলা লাগিয়ে দিলেন, বলে আমি তার কথা শুনবো না, তার কথার আওয়াজ, ওই নবীর কথার আওয়াজ আমি কানে নিব না। সে কানকে চিপে ধরলো, জানলাকে বন্ধ করে দিল। মুআজ্জাজ সামিন ইকরাম, এটুকুই শুধু সে করেছিল। এবার এদিকে আসুন, এদিকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলছেন, জিবরাইল তামাশা দেখছো? বলে ইয়া আল্লাহ, আমিও তো দেখছি তাই যে আপনি দেখাচ্ছেন। বলে দেখো, আমার নবী পিঠে হিলান লাগিয়ে যেই বাড়ির দেওয়ালে হম যেই বাড়ির দেওয়ালে পিঠে হিলান লাগিয়ে তার গোলামের সাথে আলাপ আলোচনা করছে, আর সেই বাড়ির বৃদ্ধা মহিলা কিভাবে জানলা লাগিয়ে কানকে ধরে চেপে বসে থাকলো যে নবীর কথা শুনবে না বলে। বলে জিবরিল, আমার নবীর পিঠ মুবারক যেই দেওয়ালে হিলান লেগেছে আর সেই বাড়ির মহিলা জাহান্নামে যাবে, আমি আল্লাহ সেটা আমি বরদাস্ত করতে পারবো না। জিবরিল যাও যাও, ওই বৃদ্ধা মহিলার মনের ভিতরে ইমানের আলো ফুটিয়ে দাও। কোন সুবহানাল্লাহ। এমন দেখুন, যে মহিলা আমার নবীকে দেখে জানলা লাগিয়ে দিল, নবীর কথা শুনতে চাইলো না, কিন্তু আমার নবী yani আল্লাহর মাহবুব, আল্লাহর হাবিব, ওই ঘরের ওই বাড়ির প্রাচীরে দেওয়ালে হিলান লাগিয়ে দু চারটা কথা বলেছে, তাই আল্লাহ রব্বুল আলামিন ওই বৃদ্ধা মহিলার অন্তরে ঈমান তরঙ্গ জাগিয়ে দিয়েছেন। তখনই সে মহিলা দরওয়াজা খুলে ছুটে এসে আমার নবীর কদম মুবারকে পড়ে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ওই আল্লাহর সাথে মিলিয়ে দেন যাকে আবু বকরকে যে আল্লাহর সাথে মিলিয়েছেন, বেলালকে যে আল্লাহর সাথে মিলিয়েছেন, হযরত আবু হুরাইরাকে যে আল্লাহর সাথে মিলিয়েছেন, আপনার যত গোলাম আছে সকলকে যেই আল্লাহর সাথে আপনি মিলিয়েছেন, আমাকেও সেই আল্লাহর সাথে মিলিয়ে দেন। তাহলে বোঝা গেল এখানে এখানে ছিল এখানে ওই বৃদ্ধ মহিলার ঈমান আনার কারণটা কি? ওর কারণটা হলো আল্লাহ বরদাস্ত করতে পারলেন না যে যেই বাড়ির দরওয়াজ, যেই বাড়ির দেওয়ালে আমার নবী হিলান লাগিয়ে কথা বলবে আর সেই বাড়ির মহিলা জাহান্নামে যাবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারলো না বলে আল্লাহ তার অন্তরের মধ্যে তার অন্তরের মধ্যে ঈমান জাগিয়ে দিল, আর সে বাধ্য হয়ে গেল কলমা পড়তে। কন সুবহানাল্লাহ। এবার এটা তো এক দু মিনিটের ব্যাপার নয় যে কতক্ষণ না জানি দেওয়ালে হিলাল লাগিয়েছিলেন। এবার যিনি, যেই মা ন মাস কি দশ মাস আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভে ধারণ করেছিলেন, সেই মা আমেনাকে আল্লাহ পাক কিভাবে জাহান্নামে যেতে পারে? তোমার আকল কি ঘাস খেয়েছে নাকি? তুমি এটাও বুঝতে পারো না, যেই নবীকে গর্ভের মধ্যে, পবিত্র গর্ভের মধ্যে দশ মাস কি নয় মাস ধরে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়েছিলেন, আল্লাহ পাক ওই নারীকে, ওই মহিলাকে, ওই আমার আম্মা জানকে কিভাবে জাহান্নামে পাঠাতে পারে? যেই দেওয়ালে এক সেকেন্ড দু সেকেন্ড দু চারটা কথা বলেছেন আমার নবী, তো ওই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামে পাঠাচ্ছিলেন না, জাহান্নামে পাঠার ব্যবস্থা করলেন না, বরঞ্চ জান্নাতে পাঠার ব্যবস্থা করে দিলেন। তাহলে মা আমিনার অবস্থাটা কি হতে পারে, যিনি ন মাস দশ মাস গর্ভে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধারণ করেছেন। আর শোনো আর একটা কথা, হযরতে ইউনুস নবীকে আপনারা তো ভালো করে জানেন। হযরত ইউনুস নবীকে কিসে মাছে গিলেছিল? কিসে মাছে? কেউ বলে তিন দিন, কেউ বলে চার দিন, কেউ বলে চল্লিশ দিন ওই মাছের গর্ভের মধ্যে ছিল। কে? হযরত ইউনুস আলাইহিস সালাম। তিনি জালিলুল পয়গম্বর। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন যেই মাছের পেটে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবেন ফারিস্তাদেরকে, আমার ফারিস্তারা, এই মাছটাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দাও। বলে ইলাহা রব্বুল আলামিন, এই মাছ, এটা তো মাছ, এটাকে আবার জান্নাতের মধ্যে পাঠিয়ে দেবো? বলে হ্যাঁ, এই মাছ আমার নবীকে, আমার ইউসুফ আলাইহিস সালামকে চল্লিশ দিন ধরে গর্ভের মধ্যে রেখেছিল, বলে ওই মাছটাকেও জান্নাতের মধ্যে পাঠিয়ে দেওয়া হলো। তাহলে যে যিনি নবীদের নবী, কুল কায়নাতের নবী, তো জাহানের বাদশাহ আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি আখির পয়গম্বর, সেই নবীকে যিনি দশ মাস গর্ভে ধারণ করেছেন, সেই মা কি করে জাহান্নামী হতে পারে? আসুন তাহলে আর একটা সংক্ষেপের মধ্যে একটা আপনাকে বলি, আপনার ঈমান তাজা হয়ে যাবে। আপনার যদি অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর না মেরে থাকে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এখনই তোবা তিল্লা করে আপনি আবার দ্বিতীয়বার পুনরায় কলমা পড়ে আপনি মুসলমান হবেন। আপনি এই ঘটনাটা শোনার পরেও, কারণ শুনেন, শিয়ালকোটের মধ্যে এক ওয়াহাবি, এক আহলে হাদীস মলবি ফতোয়া দিয়ে দিল কি আমার নবী মাতা পিতা জাহান্নামী, তিনারা কুফরা অবস্থায় মারা গেছেন, ফতোয়ায় আকবরের মধ্যে আছে। তো তোমাদের হানাফি মলবি যে একটা হাদিস বলেছেন ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়ায় আকবরের মধ্যে কি মা মা তাআলা মা তাআলা আল কুফরি, yani আমার নবীর আম্মা জান নাকি কুফর অবস্থায় মারা গেছেন। কিন্তু না, ফতোয়ায় আকবরের মধ্যে তোমরা ওই মা শব্দটার মধ্যে একটা মাকে তোমরা হটিয়ে দিয়েছো। একটা মা এডিশনের কারণে হোক, ছাপায়ের কারণে হোক, কারণ সেখানে আছে মা মা তাআলা কুফরি, yani আমার নবীর আম্মা জান আব্বা জান কুফর অবস্থায় মরেননি, এই শব্দটা আছে। কারণ আপনারা জানেন একটা কথা, যে আরবি শব্দের মধ্যে একটা জেরো জাবার, একটা শব্দ, একটা আকার ওকার, একটা অক্ষর যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে হ্যাঁকে হ্যাঁকে না করে দেয়, নাকে হ্যাঁ করে দেয়। যেখানে আছে মা মা তাআলা কুফরি, সেখানে তোমরা কি করেছো? মা তাআলা কুফরি করে দিয়েছো, yani একটা মাকে সরিয়ে দিয়েছো। কারণ আমার ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি সেখানে বলেছেন মা মাতা আলা কুফরি, ইয়ানি সেখানে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাতা পিতা কুফর অবস্থায় মরেননি, আর তোমরা ওখানে মাটাকে সরিয়ে বলে দিয়েছো মরেছে। তো মুআজ্জাজ সামিন ইকরাম, আসুন শিয়ালকোটের একটা আপনাকে ঘটনা শোনাই। এক আহলে হাদীস মলবি এইরকম ফতোয়া দিচ্ছে, খুব বড় বড় ফতোয়া হাদিস ঝাড়লো। সে বলল আমার নবীর মাতা পিতা মুশরিক ছিলেন, আমার নবীর মাতা পিতা জাহান্নামী। এই বলে সমস্ত প্রজারা, সমস্ত শ্রোতারা শুনলেন। শোনার পরে একজন কিষান, একজন কৃষক, চাষি মানুষ, কমজোর দুর্বল, কোনো আলেম নয়, সে দাঁড়িয়ে গিয়ে মৌলভী সাহেবকে বললেন কে মৌলভী সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন আমার জানার ছিল। বলে কি প্রশ্ন? বলে প্রশ্ন হচ্ছে, যদি আমি আমার আওলাদকে মৌলভী বানাই তাহলে কিয়ামতের দিন সে কি করতে পারবে? বলে যদি তুমি তোমার সন্তানকে মৌলভী বানাও তাহলে তোমার সাত পিঢ়িকে সে জান্নাতে নিয়ে যাবে শাফাআত করে। কোন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত মাজমা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে হ্যাঁ আওয়াজ দিতে লাগলো। তারপরে সেই চাষি মানুষটা বলতে লাগলো, হুজুর আরেকটা আমার প্রশ্ন আছে। বলে কি? বলে যদি আমার সন্তানকে আমি হাফিজ বানাই তাহলে সে কতজনকে শাফাআত করতে পারবে? তখন সেই ওয়াহাবি লামাঝাবি মৌলবি আহলে হাদীস মৌলবি বলল, তোমার হাফিজ যদি তুমি তোমার সন্তানকে বানাও তাহলে তোমার তিন পিঢ়িকে জান্নাতে নিয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, পুরো মজমা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে লাগলো। তখন সেই চাষিটা উঠে বলতে লাগলো, আরে নালায়েক কম বখত কমিনা, अगर तू कमीना है तो कमीना ही रहेगा। अगर तू कहता है कि एक आलिम अगर सात पीढ़ियों को जन्नत ले जा सकता है शफाअत करके, एक हाफिज अगर तीन पीढ़ियों को जन्नत ले जा सकता है शफाअत करके, तो वो सरवर कायनात, वो अंबिया, सरवर अंबिया आका मुस्तफा जनाब मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु ताला अलैहि वसल्लम कि अपने माँ बाप को शफाअत करके जन्नत में नहीं ले जा सकता, जो सारे उम्मतों को जन्नत में ले जाएगा, क्या वो अपने माँ बाप को जन्नत में नहीं ले जा सकता? वो हालवी मौलवी चुप, सारा मजमा सारा महफिल একবারে খামোশ। যে হকিকত বাত है, সকলেরই জেহেনকে ওই চাষি মানুষটা খুলে দিল, সকলের মাথার ব্রেনটাকে খুলে দিল কে সত্যি তো হাদিসের মধ্যে আমরা পড়েছি একজন আলেম সাত পিঢ়িকে জান্নাতে শাফাত করে নিয়ে যাবে, একজন হাফেজ তিন পিঢ়িকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মধ্যে শাফাত করে নিয়ে যাবেন। তাহলে তিনি তো ইমামুল আম্বিয়া। যদি ইমামুল আম্বিয়া হন, যে সমস্ত উম্মতকে যিনি জান্নাতে নিয়ে যাবেন, তিনি কি তিনার মাতা পিতাকে জান্নাতে নিয়ে যেতে পারবেন না? এটা কি করে এটা কি করে সহ্য করা যায়? এটা একেবারে অসম্ভব। তোমরা ডাহা মিথ্যা কথা বলছো, তোমাদের ঈমান নাই, তোমরা মুনাফিক, তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহ রেখে দিয়েছেন। তাই আমার প্রিয় ভাই, তিনি সকল যিনারা আমার এই বক্তব্যটা পুরো সম্পূর্ণভাবে শুনলেন, একটু বোঝার চেষ্টা করবেন কি আজ যদি আমাদের মাতা পিতাকে কেউ খারাপ বলে, চাহে যতই আমার মাতা পিতা খারাপ হোক, যদিও সুদখোর হোক, গেঁজাখোর হোক, জুয়াখোর হোক, যতই হোক না কেন, যদি আমার সামনে কেউ খারাপ কথা বলে তাহলে আমার মনে সহ্য হয় না, আমার মনে দুঃখ লাগে। তাহলে নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি ইমামুল আম্বিয়া, তিনার মাতা পিতাকে যদি কেউ খারাপ বলে, কুফর বলে, তাহলে সে কত বড় মুনাফিক হতে পারে, কত বড় সে মুনাফিক হতে পারে, কত বড় সে মুনাফিক হতে পারে। এই সব মুনাফিকের হাত থেকে বাঁচার চেষ্টা করুন, আপনার ইমানকে বাঁচান, আমলকে বাঁচান। কারণ দেখুন, আমরা আমরা মাজারে যাই, সিন্নি খাই, জিলাপি খাই, আমরা মাজারে যাই, আমরা সিন্নি পেশ করি, ফাতিহাতে সিন্নি পেশ করি, জিলাপি পেশ করি, মিষ্টিন্ন দ্রব্য পেশ করি। কিন্তু আপনাদের ভক্ত এমনই ভক্ত যে কাজ্জাব বিন কাজ্জাব ইউসুফ, ইউসুফের এক ভক্ত বলছে যে কাজ্জাব বিন কাজ্জাব ইউসুফের যদি পায়খানাটাকে আমি পাই তাহলে দই মনে করে সিন্নি মনে করে খেতে থাকবো, এইরকম খেতে থাকবো। এগুলা এগুলা হয়। আরে আমরা তো সিন্নি খাই, কিন্তু আমরা পীর সাহেবের কোনো মল দ্রব্যগুলাকে সিন্নি মনে করি না। আমরা ওই সব জিনিসগুলাকে কোনো, যেসব জিনিসগুলাকে তোমরা অন্ধভক্ত হয়ে তোমরা মল দ্রব্যকে সিন্নি মনে করো, আমরা জিলাপিকে মিষ্টি দ্রব্য, মিষ্টিকে, জিলাপিকে, খেজুরকে, খিচড়িকে, হালুয়াকে, রুটিকে, ইয়ানি ভালো ভালো জিনিস খাবারকে আমরা পেশ করি, ফাতিহা পড়ি, কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করি, তারপরে আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ আমাদের খাবারের মধ্যে বরকত করো, আমাদের গুনাহকে মাফ করো, আমাদেরকে মাগফিরাত করো, আমাদেরকে আমাদেরকে নামাজি বানাও, পরহেজগার বানাও, আমাদের সমস্ত বালা মুসিবতকে দূর করো। এই বলে দোয়া করে তখন ওই ফাতেহার জিনিসটাকে, ওই সিন্নিটাকে, ওই জিলাপিকে, ওই মিষ্টিকে, ওই খেজুরকে, ওই হালুয়া রুটিকে, সমস্ত জিনিসকে আমরা বিতরণ করে আমরা সিন্নি মনে করে খাই। নাকি তোমাদের কাজ্জাব বিন কাজ্জাব ইউসুফের ওই পায়খানা মলকে আমরা দই মনে করে, আমরা সিন্নি মনে করে আমরা খাই না। তাও অন্ধভক্ত, তোমরা এখনো শুধরে যাও, নিজের চোখের পর্দাটাকে উঠিয়ে দেখো যে আসলে হকিকতটা কি। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। যদি পারেন তো এই বক্তব্যটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকল অন্ধভক্তের কানে কানে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। ওয়া আখিরু দাবানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।